তাসিন, আপনার নাম কি?
হ্যাঁ। মোহাম্মদ তাসিন।
মোহাম্মদ তাসিন, সুন্দর। তারপরে আপনি সূরা পড়তে পারেন?
হ্যাঁ।
পড়েন তো আউযু বিল্লাহ প্রথম।
আউযুবিল্লাহ।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন আমি একটু পড়ি, শোনেন আপনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এবার বিসমিল্লাহ বলি, বলেন তো। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সামি আল্লাহু।
সামি আল্লাহু লিমান হামিদা।
সামি আল্লাহু হামিদান।
সামি আল্লাহু।
আমিহু।
সামি আল্লাহু লিমান হামিদা।
সামি আল্লাহু আদার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরপরে সিজদা দিয়ে কি পড়তে হয়? এই যে হাত দিয়ে সিজদা দিয়ে মাটিতে কপাল আর নাক মিলে কি পড়তে হয়? সুবহানা রব্বিয়াল আ'লা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানা রব্বিয়াল আ'লা। আ'লা। আ।
আল।
আ।
আল।
আ। হ্যাঁ, জোরে। আ।
আল।
আ'লা।
লা।
আর রুকুতে যে কি পড়তে হয়? রুকু কোন জায়গায়? হাঁটুতে হাত দিয়ে রুকু দেয় না, এই যে নিচু হয়, কিভাবে দেখাও তো, কি পড়তে হয়? সুবহানা রব্বিয়াল আযীম।
সুবহানাল্লাহ শরীফ।
সুবহানা
সুবহানাল্লাহ।
রব্বিয়াল
বিদিন।
রব্বিয়াল রব্বিয়াল আযীম।
বিদিন। আমিন।
এবার সালাম ফিরাইতে হয় কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন তো। আসসালামু, হ্যাঁ, ডান দিকে কোন জায়গা তাকাইতে হবে? এই পর্যন্ত হয়, এইভাবে তাকানো যাবে না। হ্যাঁ, দেখান তো, সালাম দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা।
হ্যাঁ হ্যাঁ, আগে ডাইনে তারপরে বামে, আগে ডাইন সাইডে। হ্যাঁ, আসসালামু
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ।
রাসূলুল্লাহ।
এবার বাম সাইডে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার বাম দিকে। হ্যাঁ হ্যাঁ, এই সাইডে।
এটা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই তো। তাহলে নামাজ শুরু করতে হয় কিভাবে? আল্লাহু আকবার। হাত বাঁধতে হয় কিভাবে? হাত উঁচু করতে হয় কোথায় দেখাও তো। দুই হাত, দুই হাত, দুই হাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওইভাবে না, ওইভাবে না, এইভাবে, এইভাবে হবে হাতটা, দুই হাত। হ্যাঁ দেখান, দুই হাতই একসাথে। আমি তো ক্যামেরা ধরার জন্য বল, এই আরও কাছে, এই যে এখানে সোজা, এইভাবে, এইভাবে, না চাবি নাই, এই যে এইভাবে, এই যে এদিকে, এই যে এইভাবে, দুই হাত, দুই হাত। আমি দেখাই দিই। হ্যাঁ, দুই হাত উঁচু করতে হবে, তারপর আমি দেখাই। এই যে এইভাবে, এইভাবে, এইভাবে মিলাইতে হবে, আঙ্গুলগুলি, আঙ্গুলগুলি মিলাইতে হবে। হ্যাঁ, এই সোজা, ওই হাত, হ্যাঁ দুই হাত, এই যে নখ সোজা সোজা এরকমের। হ্যাঁ, এই হাত এদিকে সোজা করতে হবে। এই যে এখন কি আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। হ্যাঁ বাঁধেন তো দেখি, খাড়া হন দেখি।
আল্লাহু আকবার,
হ্যাঁ খাড়া হন দেখি, খাড়া হন। দুই হাত, এই যে একটার পিছিয়ে আরেকটা।
আল্লাহু আকবার,
হ্যাঁ, এখন এই হাত দিয়ে কি করতে হবে?
আল্লাহু আকবার।
এই যে এইভাবে, এই আর এই দুই আঙ্গুল চাপ দিয়ে ছেড়ে দিতে হবে নিচের দিকে। এই আঙ্গুলগুলি এইভাবে থাকবে, ঠিক আছে? এই তাহলে আজকে এই পর্যন্ত শেষ নাকি? বলেন, মানুষের কাছে দোয়া চান যে প্রিয় ভাই ও বোনেরা, বলেন প্রিয় প্রিয় ভাই ও বোনেরা, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আমি যেন
অনন্য দোয়া করবেন, অনন্য
আল্লাহ তাআলা যেন,
অনন্য আল্লাহ আল্লাহ যেন আমার
আল্লাহ তাআলা যেন আমার জেহেন শক্তি, হ্যাঁ ব্রেন ভালো করে দেয়, আমার মুখের জড়তা দূর করে দেয়।
দেহ প্রতি বেরোন ভালো করে দেয়, আমার মুখের দূরতা দূর করে দেয়।
আপনাদের কাছে এই দোয়া চাই।
আমার কাছে দোয়া চাই, আপনার আমার বিরক্তি ত্যাগ করে দেন এবং
আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং SK Masum TV subscribe করবেন।
এসে Masum TV সাবস্ক্রাইব করবেন।
ওকে, এই তো চমৎকার।